নাই, এত তাড়াহুড়া কিছু নাই ভাই, আপনারা একটু কাইন্ডলি পিছনে যান, আস্তে আস্তে ভাই, এত জোরে তোর বুড়ি মানুষ ভাই এভাবে করে নিয়ে যেতে হয় না, বয়স্ক মানুষ, আস্তে আস্তে নাও, মরার আগেই মেরে ফেলবো নাকি? আস্তে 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 ভাই, এত তাড়াহুড়া নাই। আমাদের এখানে ম্যাজিস্ট্রেট আছে ভাই, আপনারা একটু পিছনে যান ভাই, আর ফুটেজ খাওয়ার দরকার নেই, প্লিজ পিছনে যাই আমরা একটু। ভাই একটু দাঁড়াও, তোমরা তো ওয়েট করো না, জল্লাদ তুমি কি নিয়ম জানো না? দাঁড়াও, ম্যাজিস্ট্রেট আছে এখানে, আমাদের ডামি ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন, উনি ওখানে গিয়ে শেখ হাসিনার সাথে কিছু বার্তালাপ করবে, সেগুলো ব্যবস্থা আছে। আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও, হুজুর আছে, কালো কাপড় আছে। ভাই আমি ম্যাজিস্ট্রেট সাহেবকে বলছি, ডামি ম্যাজিস্ট্রেট সাহেব আপনি একটু উপরে আসেন, আমাদের যে আসামি আছে ফাঁসির কাস্টে তার একটা স্বীকারোক্তি নেন এবং উনি কি বলে আপনি এসে জানান, উনি কি ওনার অপরাধ স্বীকার করেছে কিনা মৃত্যুর আগে। যান আপনি গিয়ে আপনি স্বীকারোক্তি নিয়ে আসেন, যান আপনি ওদিকে যান। আস্তাগফিরুল্লাহ কি জানে না? তাহলে আপনারা একটু বলে দেন যে আস্তাগফিরুল্লাহ, আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম, উনি কাঁদতেছে, স্বীকার করতেছে, শেষ সময় অন্তিম সময় স্বীকার করতেছে। ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে ম্যাজিস্ট্রেট সাহেব, দামি ম্যাজিস্ট্রেট, ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে? আপনি কি জিজ্ঞেস করেছেন? এ কি বলেন, ইলিশ মাছ খাইতে যাবে কেন? না না, ইলিশ মাছ কেন খাইতে যাবে ভাই, এটা তো ঠিক না। না না না, এরকম হওয়ার কথা না। কিছু রেডি আছে যেটা আল্লাহ নিজে দিবে। আপনারা কালো কাপড়টা, ওনার মুখের কালো কাপড়টা জল্লাদের কাছে হ্যান্ড ওভার করার জন্য আমি অনুরোধ করব, কালো কাপড়টা তাকে পরিয়ে দেওয়া হোক।
ভাই, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক। ওনার একমাত্র স্বামী হচ্ছে মোদি, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক।
এই মুহূর্তে আসলে সেই উপায় নাই, কারণ একদম ফাঁসির মানে কাছে আছে, দড়ির খুব কাছে আছে। আমরা দেখতে পাচ্ছি কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে দেওয়া হচ্ছে। আমার নিজেরও খুব খারাপ লাগছে ব্যাপারটা আসলে। আস্তে আস্তে, তোমাদের এত তাড়াহুড়া কেন ভাই বুঝলাম না। কাপড়টা বাঁধো, কালো কাপড়টা বাঁধো। অনেক কলমা পড়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের যা শাস্তি দিচ্ছি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক। জম টুপি পরানো হচ্ছে, আপনারা দেখছেন। খুবই আপনাদের যারা আওয়ামী লীগের লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদারক লাগছে আপনাদের কাছে। এইভাবেই কিন্তু ফাঁসি দেওয়া হবে। আমি Bangladesh সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি, আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে, যে তারা যেন এইভাবে করেই ফাঁসিটা কার্যকর করে। এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে, মাথার মধ্যে দিয়ে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেওয়া হচ্ছে। আর তোমাকে তো ছেড়ে দেওয়ার আগে এই এখান থেকে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেটের দিকে খেয়াল করো, এই যে এই রুমাল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে দড়িটা।
ম্যাজিস্ট্রেট আর একটু সামনে যাক।
আমি একটু ঘড়িটা দেখি, আমার এক মিনিটের মধ্যে আমি এই সাদা।
কিছু ইন্ডিয়া মিন্ডিয়াতে গিয়ে বহুত গালাগালি হবে, বহুত মানে আমার বাপ মা তুলে বউ বাচ্চা তুলে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তোমাদের ভুল ভাঙবে, তোমাদের নাত্রী আর নেত্রী আর কোনোদিন ফিরবে না, নেত্রী ক্ষমতাতেও ফিরবে না, কিছুতেই ফিরবে না। তোমরা ফিরে আসো, তোমরা Bangladesh এ ফিরে আসো, তোমরা Bangladesh এর ভালো মানুষের দিকে ফিরে আসো। রুমাল দেখলেন যে উঠে দেওয়া হলো এবং Seikh Hasina কে ছেড়ে দাও। Seikh Hasina কে ফাঁসি দেওয়া হলো এবং নড়ানড়ি করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাস হয়তো বের হয়ে যাচ্ছে, মানে ছটফট করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নমস্কার বন্ধুরা, কি দেখলেন? এই সমস্ত মানুষদের আপনারা কি বলবেন? বলার কোনো ভাষা আছে? Seikh হাসিনার ফাঁসি আপনারা সব কিছুই দেখেছেন, কিভাবে Seikh হাসিনার ফাঁসির অর্ডার দেওয়া হলো আর Seikh Hasina কে কিভাবে Bangladesh থেকে বিতাড়িত করা হলো, আপনারা সবকিছুই জানেন। তো এখন মানে যখন থেকে Seikh Hasina Bangladesh থেকে পালিয়ে আমাদের ভারতবর্ষে এসে পৌঁছে গেছেন, তো তখন থেকে Yunus ঠিকমতো বসতে পারছেন না। তার মনের মধ্যে একটা ভয় যে কখন যে Seikh Hasina আসে, কখন যে আন্দোলন শুরু হয় আওয়ামী লীগ পার্টির তরফ থেকে। তো তার মনের ভিতরে না একটা ভয় ভয় কাজ করে সব সময়, এনি টাইম, যখন খায় তখন, যখন বাথরুমে যায় তখন, মানে এনি টাইম। তো তার মনের মধ্যে একটা ভয় এনি টাইম কাজ করে। তো Yunus এর কথা হলো যে যতদিন না Seikh Hasina কে ফাঁসি দেওয়া হচ্ছে বা তাকে শেষ করা হচ্ছে, ততদিন তার শান্তি হচ্ছে না। কারণ Seikh Hasina কে এই পাঁচই আগস্ট যে আন্দোলনটা হয়েছিল সেদিনে মারার প্রোগ্রাম ছিল বা টার্গেট ছিল, কিন্তু সেদিন যেহেতু মারতে পারেনি, মিস হয়ে গেছে। তো তখন থেকেই প্ল্যানিং চলছে যে কিভাবে তাকে কবে Bangladesh এ আনা যায় এবং তাকে ফাঁসিতে ঝোলানো হয় এবং মারা হয়। সোজা কথা বলতে তাকে মারা, যতদিন না মারতে পারছে ততদিন তার মানে মনের ভেতরে ভয়টা কাটবে না। তো সেটা নিয়ে মারার প্ল্যান চলছে। তো Yunus সরকারের তরফ থেকে আদালত তৈরি হলো, ইন্টারন্যাশনাল কি যেন আদালত তৈরি করলো। তো সবাই কম বেশি জানে, যত পাবলিক আছে কম বেশি সবাই জানে যে সেখানে কি রায়টা হবে এবং তাকে কি শাস্তি দেওয়া হবে, সেটা সবাই জানে। কারণ ওটা তো আর আইনতভাবে হয়নি, সেটা হচ্ছে ওদের প্ল্যানিং মতো। তো যবের থেকে এই যে ফাঁসির ঘোষণাটা হলো, Bangladesh এর কিছু পাবলিক এতটা উচ্ছ্বাসিত হয়েছে যে বলার যায় না। দেখুন কিভাবে তাকে তো পাচ্ছে না, মানে Seikh Hasina তো আমাদের ভারতবর্ষে আছে, তো তাকে তো পাচ্ছে না, নিয়ে যাওয়ার অনেক চেষ্টা হচ্ছে, কিন্তু আমরা তো আর সেভাবে দেব না, কারণ আমাদের দেশে যেহেতু আশ্রয় নিয়েছেন, তো আমরা তো আর সেভাবে তুলে দিতে পারি না। তো কিভাবে তাকে নিয়ে যাওয়া যায় তার জন্য তো অনেক কিছুই প্ল্যানিং চলছে Yunus এর তরফ থেকে, কিন্তু ওখানকার যে পাবলিক কিছু আছে, মানে ছাত্র নেতা, ছাত্র সংগঠন, মানে যাই বলেন, মানে কিছু পাবলিক আছে না, যেমন জামায়াত, তো Bangladesh এর কিছু পাবলিক এমন আছে যে তাদের আর মনের ভেতর থেকে তরটা মানে সময়টা মানে কাটে না যে কবে তাকে পাবো, কবে তাকে ফাঁসি দেব। কিন্তু যেহেতু এখন তাকে পাচ্ছে না, তো তার তরফ থেকে এখন কি পুতলা বানিয়ে তাকে ফাঁসি দিয়ে মন, যে মনটা যে আছে মনটাকে শান্ত করে চলছে, যে মনটাকে শান্ত করছে যে না আমরা ফাঁসি দিলাম। আরে আবাল, তোদের এসব ফাঁসি এসব দেখে মানুষ তো আরো বেশি তোদের উপর ঘৃণা করবে রে পাগল। তো Bangladesh এর আবার কিছু পাবলিক যবের থেকে Yunus সরকার মানে চালু হয়েছে তখন থেকে ভারত ঘৃণা এসব তো চলছে। তো কিভাবে ভারতের সঙ্গে লাগা যায় আরো অনেক কিছুই শোনা যাচ্ছে আমাদের, মানে নানান ধরনের খবরে যেটা শোনা যাচ্ছে, আমাদের ভারতবর্ষকে নাকি চার দিনে দখল করে নেবে, কি আমাদের যে শিলি শিলিগুড়ি করিডোর আছে সেখানটায় নাকি দখল করে নেবে। তো এটা নিয়ে অনেক কিছু চলছে। প্লাস Bangladesh এর সাথে পাকিস্তান তো আছে, তাদের পুরনো বাপ তাকে এখন নতুন করে ফিরে পেয়েছে। উনিশশো একাত্তর সালে হারিয়ে গেছিল, ছাড়াছাড়ি হয়েছে, এখন আবার নতুন বাপ পেয়েছে। তো তাদেরকে নতুন বাপ পেয়ে একদম মানে লাফালাফি চলছে। দেখেন না, বাচ্চারা যদি তার বাবাকে ফিরে পায় কিরকম উচ্ছ্বসিত হয়, নাচানাচি করে। তো এখন সেই রকম অবস্থা Bangladesh এ। কিন্তু Bangladesh তো আর জানে না ওটা তার অরিজিনাল বাপ না, অরিজিনাল বাপ তো ভারত। কিন্তু যাই হোক, তাদের পছন্দ মতো একটা বাপ পেয়েছে, তো সেটাকে নিয়ে লাফালাফি শুরু করে দিয়েছে। তো আমি Bangladesh কে কয়েকটা কথা বলতে চাই।
ওরা যে বলছে না চার দিনে দখল করবে, ওদের ক্ষমতা আছে? আরে কারোর সাথে যদি আমি ঝগড়া করতে যাই তো তার তো অকাত দেখতে হবে না যে ওর সাথে পাবো কি পাবো না। তো এদের, এরা হচ্ছে ভাং খাওয়া, যাকে বলে আবাল। ওরা এটা দেখতেছে না যে আমাদের একটুকু দেশ আর ভারত এত বড়, এত বড় দেশ, তো তার সাথে পাঙ্গা নিয়ে কোনো লাভ হবে না। আজকে যদি Bangladesh আমাদের সাথে যুদ্ধ লড়তে যায় তাহলে হয়তো ওদের শুধু ঢাকাটাই থাকবে, পুরোটাই দখল হয়ে যাবে ভারতবর্ষে। কিন্তু আমরা যেহেতু শান্তশিষ্ট একটা দেশ, আমরা ওসবে যাই না। না এখন কেউ যদি আমাদের, আমরা শান্ত আছি বলে কেউ যদি আমার উপর আবার মাথায় চড়ে নাচতে যায়, তাদেরকে তো উচিত শিক্ষা দিতে হবে। তো আমাদের পার্শ্ববর্তী দেশ Bangladesh এখন যা শুরু করে দিয়েছেন, তো সেটা নিয়ে তো আমাদের যে ফোর্স আছে, তারপর আমাদের যে সরকার আছে, তারা তো সব দেখছেন, নজরে রাখছেন, ওটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যেভাবে যখন থেকে Seikh হাসিনার ফাঁসির অর্ডারটা দেওয়া হয়েছে, তখন থেকে যে Bangladesh এর কিছু আবাল পাবলিক এমন শুরু করে দিয়েছে, সোশ্যাল মিডিয়া সবকিছু দেখতে পাচ্ছি। তো মনে হয় না যে এরা মানুষ না জানোয়ার না পশু। এদেরকে আপনারা কি বলবেন? এদের সভ্য সমাজে এদের কোনো দাম আছে? এদেরকে মানুষ বলা যায়? কারণ এত ফালতু লোক শুধু Bangladesh এই থাকতে পারে, অবশ্য আমাদের ভারতবর্ষে অনেক আছে। তো আজকে এটুকুই। যারা যারা আমার কথার সাথে সহমত, তো আমি তাদের কাছে রিকোয়েস্ট করব যে আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।